এটির ক্ষেত্রে প্রায় 1800-1900 মতো পোস্ট খালি পড়ে আছে। আমরা কিছুদিন আগে দেখলাম বিভিন্ন পত্রপত্রিকায় কিছু 700 পোস্টের বিষয় উঠে আসছে। তো বিগত সময়ে আপনারা তো জানবেন যে যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিল রতনলাল নাথ, উনিও প্রেস মিট করে 1000 উপরে ফাইলের বিভিন্ন তথ্য দিয়েছিল যে আমাদেরকে নিয়োগ করবে। কিন্তু এখন 700 বিষয়ে উত্থাপন হয়ে আসছে পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে 700 পোস্ট দিবে। কিন্তু আমাদের যে মূলত দাবিটা যে সবাইকে যেন রিক্রুট করে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের, সেটা পূরণ হতে আমরা দেখতে পাচ্ছি না। তো এখন যদি গভর্নমেন্ট 230 থেকে নোটিফিকেশন, আপনারা জানতে পারবেন ভালো করে যে 230 নোটিফিকেশন আউট হয়েছিল, সেখানে গভর্নমেন্ট রিজার্ভেশন ফলো করেনি। এখন গভর্নমেন্ট যদি পোস্ট ইনক্রিজ করে, সেটার জন্য মুষ্টিমেয় কিছু জনের জন্য না, সবার জন্য পোস্ট ইনক্রিজ করে যারা কোয়ালিফাইড করেছে। কারণ আমরা ধরে রাখতে পারি যে যদি পোস্ট ইনক্রিজ করে, সবাই এখানে দাবিদার, যারা যতজন কোয়ালিফাইড করেছে যাতে তাদেরকে নিয়োগ করা হয়, যেহেতু পোস্ট খালি পড়ে আছে। আমরা মনে হয় না যে সিএম স্যার কাছে এক চোখে তেল বা আরেক চোখে ঘি এমন ধরনের কোনো হবে। আমরা এমন যে যতজন কোয়ালিফাইড করেছে তারা কিছুজন মুষ্টিমেয় তারা পাবে, বেসরকারি জন বাদ যাবে। তো সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না, এমন অনৈতিক বা এমন অবিচার করবে না আমাদের সাথে। যতজন পাস করবে, যতজন কোয়ালিফাইড করবে, সবাইকে রিক্রুট করবে। আর যেহেতু পোস্ট আজকে দেখলাম যে পত্রপত্রিকা এতগুলো খালি পড়ে আছে, যে নিয়োগ করতে এত অসুবিধা কিসের? আমরা যে পোস্টের সংখ্যা শুনতে পেরেছি 700, আমি সিএম স্যারের কাছে, আমরা সবাই সিএম স্যারের কাছে বিনম্রভাবে এটাই অনুরোধ করব যাতে যদি পোস্ট যদি ইনক্রিজ করে, সেজন্য সবার জন্য ইনক্রিজ করে, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট কোয়ালিফাইড করেছে, পোস্ট যেহেতু খালি পড়ে আছে, সর্বত্র দেখা যাচ্ছে মুষ্টিমেয় কিছুজন পাবে, বাকিরা বঞ্চিত হবে, সেই জিনিসটার মধ্যে কোনো মতো না হয়। কারণ হয়তো দেখা যাবে পরে বঞ্চিতের মধ্যে অনেকে ওভার এজ হয়ে গেছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না, কারণ গত 2 বছর ধরে পরীক্ষা হয়নি, না টেট না এসটিজিটি, হয়তো এবার হবে। তো যদি পোস্ট ইনক্রিজ করে, সেটার জন্য সবার জন্য করে, কেউ যাতে বঞ্চিত না হয়, না এসসি, না এসটি, না ইউআর। আপনাদেরকে আরেকটা কথা বলে